আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে ঈদ মোবারক। তো ঈদ শেষ হয়ে গেছে, আমাদের প্লাজা খুলে ফেলেছে, আজকে ওপেন করা হয়েছে। আজকে হচ্ছে 3 তারিখ, 3 এপ্রিল 2025। তো যাদের যাদের ফ্রিজ এসি লাগবে তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করে এগুলো ক্রয় করতে পারবেন ডিসকাউন্ট প্রাইজে। যাদের হচ্ছে এক কালার ভিতরে পছন্দ, ডিজিটাল ডিসপ্লে অথবা প্রিন্টের ভিতরে ডিজিটাল ডিসপ্লে নতুন আসছে এই কালারটা, 3D8 model, তো এটা দেখতে পারেন। তারপরে 3D8 model পাশে ব্ল্যাক আছে, 3F5 তার পাশে ব্ল্যাক আছে, এখানে সিলভার আছে, তারপরে আবারও ব্ল্যাক আছে, 3B0, আর অনেক অনেক মডেল আছে, কালেকশন আছে। তো আপনারা চাইলে এখন শোরুম ভিজিট করতে পারেন, কারণ আমাদের শোরুমটা খোলা হয়ে গেছে। তো আপনার শোরুমে এসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।